সুনামগঞ্জের হালুয়ারঘাটে সেনাবাহিনী ও বিজিবির যৌথ অভিযানে ৪৫ লক্ষ টাকার উপরে অবৈধ ভারতীয় শাড়ি ও কসমেটিক্স আটক। ২৮ নম্বর বর্ডার গার্ড বিজিবি এর সুনামগঞ্জ সদর উপজেলার সুরমা ইউনিয়নের হালুয়ারঘাট নামক স্থান হতে সেনাবাহিনী ও বিজিবির একটি বিশেষ অভিযানিক দল গোয়েন্দা সংবাদের ভিত্তিতে যৌথ অভিযান চালিয়ে মালিকবিহীন ৩৪৩টি ভারতীয় অবৈধ শাড়ি এবং ১২৯০টি পিস কসমেটিক্স আটক করা হয়েছে। বুধবার ভোরে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সদর উপজেলার সুরমা ইউনিয়নের হালুয়ারঘাট নামক স্থানে অভিযান চালিয়ে এসব ভারতীয় পণ্য আটক করা হয়। আটককৃত শাড়ি মূল্য ৪৮,৩৩,০০০ টাকা এবং ১২৯০টি কসমেটিক্সের বর্তমান বাজার মূল্য ৭,০৯,৫০০ টাকা, যার সর্বমোট সিজার মূল্য ৫৫,৪২,৫০০ টাকা। অভিযানে উপস্থিত ছিলেন শান্তিগঞ্জ আর্মি ক্যাম্পের ক্যাপ্টেন জামিল এর সাথে আরও ১০ জন সেনা সদস্য এবং বিজিবির ৩১৫ নম্বর ব্যাটালিয়নের সহকারী পরিচালক রফিকুল ইসলাম, ভারপ্রাপ্ত কোয়ার্টার মাস্টার সুনামগঞ্জ ব্যাটালিয়ন ২৮ নম্বর বিজিবি সহ আরও ১৪ জন সদস্য। এ বিষয়ে ২৮ নম্বর বর্ডার গার্ড ব্যাটালিয়নের সুনামগঞ্জ অঞ্চলের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল AKM Zakaria Kadir এসব অবৈধ ভারতীয় পণ্য আটকের সত্যতা নিশ্চিত করে জানান, বিজিবির ঊর্ধ্বতন সদর দপ্তরের নির্দেশে ভারতের সঙ্গে সুনামগঞ্জের ৯০ কিলোমিটার সীমান্ত জুড়ে ১৯টি বিওপির সদস্যরা সীমান্তের নিরাপত্তা রক্ষা এবং চোরাচালান রোধে অতন্দ্র প্রহরীর দায়িত্ব পালন করে যাচ্ছেন।